হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে দুপুর ২:৩০টায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। আমরা দেখতে পাচ্ছি পুরো কার্গো কমপ্লেক্স জুড়েই এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু এখনো অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু তাদের প্রাণান্তকর চেষ্টার মাধ্যমে সেটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন এক পাশের আগুন নেভানোর চেষ্টা করছেন, ঠিক অন্য পাশ থেকে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি উকি দিচ্ছে। পুরো কার্গো কমপ্লেক্সে এখনো পর্যন্ত আগুন রয়েছে এবং আমরা যদি বলতে যাই এখন পর্যন্ত উত্তরাংশে কার্গো কমপ্লেক্সের উত্তরাংশে কিন্তু আগুনের যে আধিক্য বা আগুনের যে তীব্রতা সেটি কিন্তু আমাদের কাছে বেশ স্পষ্ট যে উত্তরাংশের আগুন এখনো পর্যন্ত কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা, যদিও তারা তাদের প্রাণান্তকর চেষ্টা যেটি করছেন। এবং ঠিক কার্গো কমপ্লেক্সের মাঝখানেও কিন্তু আমরা এই আগুনের চিহ্ন যেটি সেটি দেখতে পেয়েছি এবং ধোঁয়ার কুণ্ডলিতে পুরো এলাকা ছেয়ে গেছে। এখানে যারা কাজ করেন তারা বলছেন যে দেশের বাইরে থেকে আমদানি করে যেসব পণ্য, কাঁচামাল সহ নানা ধরনের কেমিক্যাল আনা হয় সেগুলোই কিন্তু এই জায়গাটিতে রাখা হয়। পরবর্তীতে আমদানি সংক্রান্ত যে আনুষ্ঠানিকতা আছে, যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো সম্পন্ন করে আমদানিকারকদের হাতে এই মালামালগুলো পৌঁছে দেওয়া হয়। কিন্তু সেই বিদেশ থেকে আসার পর আমদানিকারকের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত এই স্টেশনে কিন্তু এই গুরুত্বপূর্ণ মালামালগুলো থাকে। সেই ক্ষেত্রে এই অগ্নিকাণ্ডের ফলে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন এখানে যারা ব্যবসা সহ এখানে যারা কাজ করেন তারা কিন্তু বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন। এবং তারা বলছেন যে এখানে অগ্নিকাণ্ডের যে দুর্ঘটনা বা এখানে যে অগ্নিকাণ্ডের বিষয়টি সেটি কিন্তু খুবই একটি বিপজ্জনক ঘটনা এবং তারা বলছেন যে এই ক্ষেত্রে তারা ভয়াবহ ক্ষতির আশঙ্কা করছেন। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে তারা 36টি ইউনিটের মাধ্যমে এই অগ্নি নির্বাপন কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের পাশাপাশি আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পুলিশ, আনসার সহ সবাই কিন্তু তাদের জায়গা থেকে যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য দিয়ে কিন্তু তারা অগ্নি নির্বাপনের যে কার্যক্রম সেটি সম্পন্ন করার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন। এবং আইএসপিআর সূত্রে আমরা জানতে পেরেছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এই অগ্নি নির্বাপন কার্যক্রম যেটি সেটিতে অংশগ্রহণ করেছেন। এই গুরুত্বপূর্ণ অংশটিতে বিমানবন্দরের উত্তরাংশে অবস্থিত আমদানি কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ফলে আসলে বিদেশ থেকে আসা যে মালামালগুলো এখানে স্টোর করে রাখা হয় বা গুদামজাত করে রাখা হয় সেগুলো পুরোপুরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায়।